তো হ্যালো বন্ধুরা, তো এইমাত্র পৌঁছে গেলাম সেই হুগলি জেলার পুইলানে, যেইখানে ইজতেমা হচ্ছে, ঠিক আছে। তো চলো, লোক এখানে কয়েক কোটি কোটি লোক এসছে বন্ধুরা। তো এইটা সকাল নটার ভিউজ, তো এখনও লোক বার হচ্ছে, দশটায় জামাত শেষ, তো ওই দশটার পরেই সব বার হবে। তো এখন এই রকম লোক, পরে কেমন লোক হবে ঠিক বুঝতে পারছি না। তো রাস্তা তো অলরেডি আমি দেড় ঘন্টা জাম ঠেলে তো দাঁড়িয়ে রয়েছি একদম পুরো ফুল কলকাতার দিকে মুখ করে। তো বাসটায়ও লোক উঠছে ফেরে, প্লাস আরও সামনে লোক আছে, একটা বাস দাঁড়িয়ে রয়েছে, পিছনে আরেকটা বাস রয়েছে বন্ধুরা। তো চলো, এই গাড়িটা খালি আছে, এই গাড়িটা লোড করতে যাচ্ছে, এখন লোক পার্টি দাঁড়িয়ে রয়েছে। তো ফোনের তো বন্ধুরা এখানে নেটওয়ার্ক তো নেই, তো কি করব, কারোর সাথে তো যোগাযোগও হচ্ছে না। তো পার্টি আমার কোথায় রয়েছে তাও আমি জানি না। শুধু লোকটা দেখো, এর মধ্যে থেকে আমাকে তিনজনকে খুঁজে নিতে হবে, যে তিনজন আমার সাথে এসছে। তো চলো ভিডিওটা দেখো বন্ধুরা, কত এখানে জাম, আর টোটাল দিল্লি রোড জাম। যদি কেউ মনে করো যে আজকের বর্ধমানের দিকে আসবো বন্ধুরা, তো আমার মনে হয় আজকের এসো না তোমরা। তো আমি অলরেডি তিন ঘন্টা জাম ঠেলছি। আর একটা কথা, যে বাঁশের মাথায় একটা করে দেখো, লক্ষ্য করো।